রেশনের নিম্নমানের আটা বিলির অভিযোগে ক্ষোভ প্রকাশ গ্রাহকদের। ঘটনাটি ঘটে বুধবার ভরতপুর এক নম্বর ব্লকের মীরপাড়া এলাকায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালেও পরে দুই পক্ষের আলোচনায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকাল থেকেই মীরপাড়া রেশন দোকানে গ্রাহকদের রেশন বিলি করা হচ্ছিল। সেই সময় গ্রাহকদের নিম্নমানের আটা বিলির অভিযোগ ওঠে। এই নিয়ে রেশন ডিলারের সঙ্গে গ্রাহকদের বাকবিতণ্ডা শুরু হয়। গ্রাহকদের অভিযোগ, বহুদিন ধরে বারবার নিম্নমানের আটা বিলির অভিযোগ করা হলেও রেশন ডিলার তাতে পাত্তাই দিচ্ছিলেন না। সেই কারণেই এদিন তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে। এমনকি নিম্নমানের ওই আটা ব্যবহার করে অনেকে অসুস্থও হয়ে পড়েছেন বলে গ্রাহকরা অভিযোগ করেন। যদিও রেশন ডিলার ঘটনার পুরো দায়ভার সরকারি ডিস্ট্রিবিউটরের ওপর চাপিয়েছে।
আমাকে যা যেটা দিচ্ছে ডিস্ট্রিবিউটার আমি সেটাই নিয়ে এসেই দিচ্ছি, আমার তো কিছু করণীয় না এখানে। সেই মিন, সেই মেশিন মালিক, সেই মেশিনেরই আটা, সেই দোকানেরই আটা। আমি তো সঙ্গে সঙ্গে প্যাকিংওয়ালা মাল দিচ্ছি, বা বস্তা খুলছি দিচ্ছি, দেখতেই পাচ্ছে। এবং ফ্যাক্টরির মাল, কোন ফ্যাক্টরির কোন মালিকের সব লেখা আছে, লেবেল ছাপ।
MURSIDABAD থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।